যেমন শবে বরাতের রাতে মাগরিবের টাইমে যদি কেউ গোসল করে এবং গায়ের পানি গামছা দিয়ে না মোছে, সূর্য ডোবার সাথে সাথে গোসলে যাবে অথবা সূর্য ডোবন্ত অবস্থায় গোসল করবে, গা থেকে যত ফোঁটা পানি ঝরবে ওই ফোঁটা পানির সাথে যত গুনাহ আছে সব গুনাহ ঝরে পড়ে যাবে। এমন একটি জাল কথা বাংলাদেশে চালু আছে না নাই? আছে। শবে বরাতের রাইতে এই গুনাহ মাফের জন্য গোসল করছেন এমন লোক কি আমার আজকের মাহফিলে আছেন? যারা করেন নাই তারা হাত তুলবেন না, যারা করছেন তারা একটু হাত তোলা দেন তো দেখি। যারা যারা অতীতে করছেন আর জীবনে একবার হইলেও করছেন, করছেন। হ্যাঁ হ্যাঁ, আমিও করছি, আমিও হাত তোলা দিছি এই কারণেই, এই যে করুণা লোক আছে। কারণ ছোটকালে এই শবে বরাত নিয়ে যখন ওয়াজ শুনেছিলাম একবার, আমাদের মসজিদের হুজুর ওয়াজ করছিল যে শবে বরাতের রাতে মাগরিবের